ভগবানের কাছে এই জিনিসটি চাইলেই সকল দুঃখের অবসান হয়। মা সারদা বলেছিলেন, ভগবানের কাছে আমরা কত প্রার্থনা করি, আর সেই সকল প্রার্থনাগুলি যখন পূরণ হয় না তখন আমরা আবার ভগবানের দোষ দিই। কিন্তু আসলে তো আমরা তাই প্রাপ্ত হই যা আমাদের কর্মফল অনুযায়ী আমাদের প্রাপ্য। বরং দয়ার সাগর করুণানিধি ভগবানের শরণাগত হলে তিনি আমাদের প্রাপ্য কষ্টের থেকে অনেক কম কষ্ট আমাদের ভাগে দিয়ে থাকেন। এই প্রসঙ্গে জগৎজননী মা সারদা একবার বলেছিলেন, ভগবানের নাম করলে অনেক কর্মফল খণ্ডন হয়ে যায়। হয়তো কারো পা ভাঙার কথা ছিল, সেই জায়গায় পায়ে একটি কাঁটা ফুটল। তাই সর্বদাই ভগবানের নাম আমাদের করা উচিত, আর সেই নামগান নিষ্কামভাবে করা উচিত। কিন্তু আমাদের পাপযুক্ত কলুষিত মন, আমরা নিষ্কামভাবে কিছুই ভাবতে পারি না। ভগবানের কাছে উপস্থিত হলেই আমাদের মনে কিছু না কিছু চাওয়া এসে উপস্থিত হয়। এখন এই মনকে নিয়ন্ত্রণ করার উপায় কি? উপায় একটি, আমাদের মনের ভাবনা চিন্তা বদল করতে হবে। প্রার্থনা করা বন্ধ করা আমাদের পক্ষে সম্ভব নয়। ভগবানের কাছে আমরা চিরকাল চেয়েই এসেছি, আজ হঠাৎ করে চাওয়াটা আমরা বন্ধ করে দিতে পারবো না। কিন্তু আমরা আমাদের চাহিদাগুলো বদল করে নিতে পারি, আমাদের চাওয়ার বিষয়বস্তুগুলো বদলে নিতে পারি। আমরা ভগবানের থেকে অবশ্যই দুহাত ভরে চাইব, কিন্তু এমন কিছু চাইব যা ভগবানের নির্দেশিত। আমরা এমন কিছুই তার থেকে চাইব যার দ্বারা আমাদের মানসিক উন্নতি হবে, আমাদের চেতনার উন্নতি হবে এবং আমাদের জন্ম জন্মান্তরের কষ্ট দূর হবে। আর যদি এই প্রার্থনা আমরা না করতে পারি, তাহলে অনেকটা শিব চাইতে গিয়ে বাঁদর চাওয়ার মতো ঘটনা হয়ে যাবে। ভগবানকে কি চাওয়া উচিত তা জগৎজননী সারদা মা আমাদের বলে গিয়েছেন। আজ তার নির্দেশিত সেই পথে চলেই আমরা আমাদের ভগবানের কাছে চেয়ে নেব আমাদের ঈপ্সিত বস্তু, যাতে আমাদের সকল দুঃখের অবসান হবে। আজ এমন এক ঘটনার উল্লেখ করব যার দ্বারা আপনারা সহজেই বুঝে যাবেন ভগবানের কাছে কি চাওয়া উচিত। নলিনীদি, মাকুদি প্রমুখ কয়েকজন বাড়ির মেয়েরা একবার গল্প করছিলেন। শ্রী শ্রী মা তাদের কাছে বসেই ছিলেন। হঠাৎ মা নলিনীদিকে সম্বোধন করে বললেন, বল দেখি নলিনী, কোন জিনিসটা ভগবানের কাছে প্রার্থনা করতে হয়? তখন নলিনীদি বললেন, কেন পিসিমা, মানুষ যাতে সুখে থাকতে পারে আর এই জ্ঞান ভক্তি এইসব প্রার্থনা করতে হয়। শ্রীমা ধীরে ধীরে বললেন, নলিনী, সে তো হলো, কিন্তু এক কথায় বলতে গেলে তার কাছে অন্তর থেকে নির্বাসনা প্রার্থনা করতে হয়। কেননা বাসনাই সকল দুঃখের মূল, বারবার জন্ম মৃত্যুর কারণ আর মানুষের মুক্তিপথের অন্তরায়। বুঝলি নলিনী?